পদার্থবিজ্ঞান এই বিষয়টার নাম শুনলে আমাদের অনেকের ভয় লেগে যায়, কিন্তু ভয় পেলে তো চলবে না ভাইয়া। কলেজ লাইফে তোমাকে কিন্তু এই পদার্থবিজ্ঞান ফেস করতে হবে, যেহেতু এটি একটি আবশ্যিক সাবজেক্ট তাই নিতেই হবে এবং এটা তো অবশ্যই ভালো করে আমাদেরকে এ প্লাস কিন্তু বের করে আনতে হবে। শুধু এ প্লাস পেলে হবে না, মেডিকেল ভর্তি পরীক্ষায় পদার্থবিজ্ঞানের ওপর কিন্তু বিশ মার্ক, সেই ব্যাপারেও আমাদের সচেতন থাকতে হবে। আজকে আমি তোমাদেরকে এমন একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব কিভাবে তুমি এই পদার্থবিজ্ঞানের ভয়টাকে কাটিয়ে এটাকে এনজয় করতে পারো সে ব্যাপারে কথা বলবো। প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে পদার্থবিজ্ঞান যেহেতু ম্যাথের সাথে রিলেটেড, তাই এইগুলোতে প্র্যাকটিস বেশি জরুরি হয়ে পড়ে। বেশিরভাগ শিক্ষার্থী আমাদের সমস্যা যেটা হয়, আমরা আমাদের টিচারদের অপেক্ষায় বসে থাকি এবং টিচারদের দিয়ে ম্যাথ করাই। তুমি যখন একজন টিচারের হাতে সব কিছু বোঝার চেষ্টা করছো, তখন কিন্তু আসলে তুমি নিজে চিন্তা করছো না, তুমি নিজে সমস্যার সমাধান করতে পারছো না। তাই তুমি যদি প্রথমে দুর্বলতা কাটাতে চাও, উচিত হবে ভাইয়া তোমাকে সময় দিতে হবে। প্রতিদিন মিনিমাম এক থেকে দেড় ঘন্টা নিজে নিজে ব্যক্তিগতভাবে এই অধ্যায়টি, এই বিষয়টি পড়তে হবে এবং এইটা প্র্যাকটিস করতে হবে। একদম শুরু থেকে বেসিক থেকে বইয়ে সুন্দর করে দেখবা যে অনুশীলনী দেওয়া থাকে, এগুলো তোমাকে করার জন্য দিয়েছে, তুমি পড়ে তুমি বুঝে তুমি ওইটা সমাধান করবে, এইটার জন্য দিয়েছে। তো আমরা ওইটা ধরে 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 প্রথমেই প্র্যাকটিসটা করা শুরু করব। কিন্তু আমাদের সমস্যাটা যেটা হয় যে আমরা হয়তো প্র্যাকটিসটাই করতে পারি না, কিংবা সেগুলো সমাধান করতে গিয়ে আটকে যায়, কীভাবে সমাধান করব সেটাই বুঝে উঠতে পারি না। তাই এর আগে আমাদের একটু পূর্ব প্রস্তুতি নিতে হবে, সেগুলো নিয়ে আমরা কথা বলতে পারি যে আমরা কি কি পূর্ব প্রস্তুতি আগে নেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। প্রথম হচ্ছে সূত্রে রূপান্তর করা তোমাকে শিখতে হবে। তোমাকে যে সূত্রটা বইয়ে পড়ায় বা দেয় এটা দিয়ে ম্যাথ হয় না সবসময়, সবসময় ওইটার মানগুলো দিয়ে ম্যাথ করা যায় না। সূত্র একটা থেকে আরেকটাকে কনভার্ট করার এই জিনিসটা যতক্ষণ না তুমি আয়ত্ত করতে পারছো এবং দক্ষ হতে পারছো ততক্ষণ তুমি ম্যাথ করতে পারবা না। কেমন উদাহরণ হিসেবে এখানে দেওয়া আছে P V equal to N R T, অত্যন্ত জনপ্রিয় আদর্শ গ্যাসের সূত্র তোমরা জানো, কিংবা সরল দোলকের ক্ষেত্রে দোলনকাল T equal to two pi root over L by G. প্রত্যেকটি সূত্র যখন আমরা মুখস্থ করব, আমরা তো স্বাভাবিকভাবেই এই মানগুলো কোনটাকে কি বোঝায় সেটা আমরা মুখস্থ করব, কিন্তু আমাদের কাজ হবে যারা আমরা কম পারি সূত্রটাকে মাস্টার করতে হলে আমাদের এখানে পি এর মান এ পাশে রেখে সবগুলোকে এই পাশে নিয়ে আমরা দেখব। তেমনিভাবে প্রত্যেকটিকে আমরা এখানে বের করতে হবে। অর্থাৎ সূত্রটা P V equal to N R T দেওয়া আছে, যদি শুধু বি এর মান চায় তখন কি হবে, পি এখানে নিচে যাবে। যদি শুধু এন এর মান চায় তাহলে কি হবে, পিবি বাই এই দিক থেকে এটা চলে আসবে, এন আর টি চলে আসবে। এই যে কনভার্সন, পি ইকুয়াল টু হলে কি হবে, বি ইকুয়াল টু হলে কি হবে, শুধু আর ইকুয়াল টু হলে কি হবে, শুধু টি এর মান চাইলে আমি কি করতে হবে আমাকে সেটা আমাদেরকে শিখতে হবে। আর এটা নিশ্চয়ই আমরা ছোটবেলায় শিখে এসেছি, না শিখে আসলে আমরা আবারও প্র্যাকটিস করব। আমরা জানি যে গুণ থাকলে ভাগ হবে, ভাগ থাকলে গুণ হবে, যোগ যোগ থাকলে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে। এই এতটুকুই কনভার্সনের নিয়ম, আর কোনো ঝামেলা নেই। তাহলে যে সকল জিনিস তুমি কনভার্ট করতে চাচ্ছ সেগুলোকে তুমি সবকিছুকে সবসময় এক পাশে নিয়ে যাইতে হবে, আর যেইটা তুমি উত্তর চাচ্ছ সেটাকে এক পাশে রেখে দিতে হবে, তাহলে তুমি তোমার যে কাঙ্ক্ষিত জিনিসটা সেটা পেয়ে যাবে। একইভাবে এটা তো সহজ, এই সূত্রটা আরো কঠিন। তাহলে এই ক্ষেত্রে একটা রুট ওভার আছে, তাহলে এই ক্ষেত্রে আমি যদি জি এর মান চাই তখন এটাকে কিভাবে কনভার্ট করা হয়েছে সেটা তুমি শিখতে হবে, যে আমি এইটাকে টু ফাইভ দিয়ে ভাগ করব, এরপর এটাকে স্কোয়ার করে এই রুট ওভারটা সরিয়ে ফেলবো, এরপর এটাকে আবার এল দিয়ে ভাগ যাবে, তাহলে আমি জি এর মানটা পাবো, অথবা জি হলে এল এর মানটা পাবো, উপরে থাকলে নিচে, নিচে থাকলে উপরে, কিভাবে হয় এগুলো যদিও আমাদের সিক্স সেভেনের পড়া, কিন্তু আমাদের অনেক শিক্ষার্থী এখনো এইটা ধরতে পারে না। তুমি এইটা না করতে পারলে কিন্তু ম্যাথ সলভ করতে পারবা না। তাই এই কনভার্সনটা আগে প্র্যাকটিস করো। যতগুলো সূত্র তুমি চোখের সামনে পাবা, যতগুলো অধ্যায় চোখের সামনে পাবা, এই সবগুলোর এই কনভার্সন প্র্যাকটিস করবো আমরা। এতে করে আমাদের সূত্রের এক্সপার্টিজ আসবে, আমরা খুব ভালোভাবে দক্ষ হবে এবং আমাদের জন্য ম্যাথ করে কোথায় কি বসাতে হবে সেটা করাটা অনেক বেশি সুবিধাজনক হবে। দ্বিতীয় হলো প্রত্যেকটি রাশির সম্পর্ক নিয়ে প্রচুর ম্যাথ আসবে, সব কিছুতে তোমাকে এগুলো লাগবে না। সবখানে এটা দিয়ে করতে গেলে দেখবে যে এখানে জি এর মান দেওয়াই নেই, কেননা দুটি ক্ষেত্রে জি এর মান অনুপাত দিয়ে ভাগ করা যায়। এই ক্ষেত্রে আমাদের কাজে আসবে এই রাশির সম্পর্ক। রাশির সম্পর্ক মানে কি? অর্থাৎ এই টি এর সাথে এল এটা সমানুপাতিক নাকি ব্যস্তানুপাতিক, বর্গের সমানুপাতিক নাকি বর্গমূলের সমানুপাতিক নাকি ব্যস্তানুপাতিক, বর্গের সমানুপাতিক হলে কিভাবে পরিবর্তন হবে, বর্গমূলের সমানুপাতিক হলে কিভাবে পরিবর্তন হবে, প্রত্যেকটি ঘটনা আমাদেরকে খুঁজে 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 বের করতে হবে। এইটা আমরা ওই কনভার্ট করে করে শিখে ফেলবো যে এটা টি, এটা উপরে এল আছে, তাহলে এটা হচ্ছে বর্গমূলের সমানুপাতিক, জি নিচে আছে তাহলে এটা বর্গমূলের ব্যস্তানুপাতিক, বর্গমূলের। বাট এটাকে আবার যদি আমি কনভার্ট করতে চাই যে শুধুমাত্র এল এর সাথে আবার জি এর কি সম্পর্ক, যদি এটা স্থির থাকে, সবকিছু আমরা বের করে ফেলতে পারবো। এই সূত্রের প্রত্যেকটি রাশির সম্পর্ক কোনটা সমানুপাতিক কার, কোনটা ব্যস্তানুপাতিক, এই অনুপাতগুলো ম্যাথে প্রচুর লাগে আমাদের, এগুলো আমাদের কাজে শিখতে হবে অনুপাতের ম্যাথগুলো করার জন্য। তৃতীয়ত হলো সূত্রের নির্ভরশীলতার ব্যাপার আছে। সবসময় এই শুধু সূত্র দিয়ে ম্যাথ করা যাবে না, উদ্দীপকে কেমন কিছু কথা লেখা থাকবে সেই কথা অনুযায়ী তোমাকে অনেক কিছু চিন্তা করতে হবে। যেমন ধরো স্বাভাবিক হিসেবে জি এর মান nine point eight metre per second square, but যদি আমরা ধরো উদ্দীপকে বলে দিল যে এই পরীক্ষাটি চাঁদে করা হয়েছে বা মঙ্গল গ্রহে করা হয়েছে, তখন কিন্তু না বলতেও আমাদের জি এর মান কিন্তু চেঞ্জ করতে হচ্ছে। এইটা আমি কি এই সূত্র থেকে করবো না, এইটা আমাকে জানতে হবে যে সূত্রের নির্ভরশীলতা কিসের উপর নির্ভর করে, এইগুলোর কোনোটা কিসের কিসের উপর চেঞ্জ হবে, কোন কোন ক্ষেত্রে এটা চেঞ্জ হবে না, এগুলো বইয়ের তত্ত্বীয় পড়াশোনাটা করার মাধ্যমে আমরা শিখতে পারবো। তাই এই জিনিসটা আমাদের শিখতে হবে। এরপরে একটা কলিশন চলে আসে, সেটা হলো ভাই আমরা তত্ত্বীয় আর সূত্র, এই দুটো ব্যাপার আমাদেরকে বুঝতে হয়। সবকিছু তত্ত্বীয় অনেক বেশি ভালো জানা লাগে না, কিছু কিছু ক্ষেত্রে আবার সূত্রের চেয়ে তত্ত্ব জানাটা বেশি গুরুত্বপূর্ণ ম্যাথ সলভ করার জন্য। এখানে আমরা একটা অধ্যায় সর্ট আউট করে দিয়েছি তোমাদেরকে, এই অধ্যায়গুলো খেয়াল করো, এগুলো দিয়ে শুরু করো, তাহলে তোমার জন্য সহজ হবে। যেমন কিছু কিছু অধ্যায় আছে এইচএসসিতে যেগুলো আমাদের প্রায় পূর্বের সিলেবাসের মতো, ক্লাস নাইন টেনে আমরা এগুলোর মতো পড়ে এসেছি। এর মধ্যে প্রথম পত্রে আমরা প্রথম অধ্যায়টিতে ম্যাথ একদমই কম, যে ম্যাথটি আছে এই ম্যাথগুলো খুবই সহজ ম্যাথ। দ্বিতীয় না, দ্বিতীয় হচ্ছে ভেক্টর, ভেক্টরটা আমাদের একটু ভিন্ন রকম, এটা আমাদের শিখতে। তৃতীয় গতিবিদ্যা, চতুর্থ আমাদের নিউটনিয়ান বলবিদ্যা। এই যে ম্যাথের সূত্রগুলো, এগুলো না আমরা ছোটবেলা ওইখান থেকে যে সূত্রগুলো পড়ে এসেছি নিউটনিয়ান বলবিদ্যা এবং গতিবিদ্যার ওই সূত্রগুলোই। সো ওই জন্য এগুলো দিয়ে তুমি প্র্যাকটিসটা শুরু করো, এতে তোমার কি হবে, আত্মবিশ্বাস বাড়বে, সহজ সহজ অধ্যায়গুলো হবে এবং তোমারও সিলেবাস কাভার হতে শুরু করবে। এখানে আবার সবকিছু শর্ট সিলেবাসে নেই, তো যারা পঁচিশ আছো তারা তো শর্ট সিলেবাসগুলো আগে করবা, আর যারা ছাব্বিশ আছো তারা তো সবকিছু করতে পারো। পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, দশম অধ্যায়, আমি দেখছি প্রথম পত্রের বেশিরভাগ অধ্যায়ের মধ্যেই তত্ত্ব অত বেশি ইম্পর্টেন্ট না, তুমি শুধুমাত্র সূত্রটা ভালো করে শিখতে পারলেই এটার উপর তত্ত্বের বা ওই যে সূত্রের নির্ভরশীলতা খুবই কম, এইটা এই দিক থেকে বেঁচে যেতে পারো। তাই এগুলো দিয়ে শুরু করতে পারো। এরকম দ্বিতীয় পত্রে হুবহু এরকম করা যাবে ম্যাথ। ষষ্ঠ এই অধ্যায়টিতে অর্থাৎ আমাদের জ্যামিতিক আলোক বিজ্ঞান এবং সপ্তম ভৌত আলোক বিজ্ঞান, এগুলো আমরা পড়ে এসেছি। এখানে তত্ত্বের যে জায়গাটা সেটা মানে বেশিরভাগ অংশই তত্ত্ব, সো ম্যাথের জায়গাগুলো খুব অল্প করলেই হয়ে যায় এবং খুব সহজ সহজ। অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায়ের যে ম্যাথগুলো এগুলো একদমই সিম্পল সিম্পল ম্যাথ, জাস্ট সূত্র জানলে হয়, তোমার কোনো ধরনের নির্ভরশীলতা জানতে হয় না। আর যেগুলো সম্পর্কে তোমার একটু ডিটেল জানতে হবে, যেমন ভেক্টরের ম্যাথ সাধারণ নিয়মে হয় না, সেই জন্য প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়টি, এটির জন্য আমাদেরকে তত্ত্ব ভালো করে বুঝতে হবে যে ভেক্টর কিভাবে কাজ করে, সেখান থেকে আমাদের শিখে আসতে হবে। তেমনিভাবে নবম এবং দশম অধ্যায় এগুলো তরঙ্গের, নবম যেহেতু তরঙ্গের, সো তরঙ্গের অধ্যায়টার ম্যাথগুলো ডিফারেন্ট, কেননা তরঙ্গের বিশাল তত্ত্বীয় পড়াশোনা আছে, তারপরে সূত্রের অ্যাপ্লিকেশন আছে। আর আমাদের যে দশম অধ্যায়, দশম অধ্যায়ের ম্যাথ অল্প, এটা আমাদের গুরুত্বপূর্ণ না। অন্যদিকে আসো, এই জায়গাটাতে এই দশম অধ্যায়ের এক এ দুটোকে রেখেছি, এগুলো হচ্ছে নতুন, যেহেতু এগুলো গ্যাস, আদর্শ গ্যাস নিয়ে, গ্যাসের গতিতত্ত্ব নিয়ে, সো গ্যাস নিয়ে আমাদের একটু পড়াশোনাটা ভালো করে জেনে আসতে হবে, বয়েল চার্লসের সূত্রগুলো জেনে আসে, তত্ত্বীয় পড়াশোনা করে তারপরে এটা করতে পারো। আর বাকিগুলো এগুলো যেগুলো লিখেছি এগুলো সবগুলোই, যেমন ধরো স্থির তড়িৎ চলতড়িতের ম্যাথগুলো করতে হলে তোমাকে তত্ত্ব বুঝতে হবে, কেননা তত্ত্ব ছাড়াও এখানে শুধু সূত্র দিয়ে অ্যাপ্লিকেশন করাটা মুশকিল এবং ম্যাথ সবসময় সলভ করে বের করে আনাটা মুশকিল।
এখন আমরা তাহলে যদি আমরা এতগুলো অধ্যায় শেষ করে ফেলতে পারি, এরপরে কিন্তু আমরা এই অধ্যায়গুলো আমাদের ফিজিক্স টিচারের সহায়তায় আমরা করতে পারবো। কিন্তু সমস্যা হলো আমাদের ফিজিক্স টিচারকে আমরা ভালোভাবে ইউজ করতে পারি না। আমাদের ফিজিক্স টিচার আমাদেরকে কি করায় আর আমরা কি করি, স্যার ম্যাথ করায় আর আমরা সরাসরি ম্যাথে চলে যাই, এবং কলেজগুলোতে তো তত্ত্বীয় খুব কমই পড়ায়। আমি তোমাদেরকে বারবার বারবার বলতে চাই, তুমি যদি ফিজিক্স পড়তে ভালো করে শিখতে চাও তোমাকে নিজে নিজে ম্যাথ করা শিখতে হবে, আর নিজে নিজে ম্যাথ করতে হলে তোমাকে মূল বইটা ভালো করে পড়তে হবে। প্রত্যেককে মূল বইটা ভালো করে পড়তে হবে। আমরা তোমাদেরকে মূল বই দিয়ে দিয়েছি, তোমরা সবাই ইসাক স্যার বা আমির হোসেন এই বইটা কিনে নিবে, আমির হোসেন স্যারের, এটার অপর নাম ইসাক স্যার, একই কো রাইটার জাস্ট। তাহলে এই বইটা কিনে নিবে এবং এইটাতে সুন্দর করে ধরে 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 প্রত্যেকটা চ্যাপ্টার পড়ানোর পরেই এখানে ম্যাথের অনুশীলনী প্র্যাকটিস করার সুযোগ আছে। এছাড়াও আমি বাজারে আরও অন্যান্য বই দেখেছি, যেমন ধরো কাজল ব্রাদার্সের বই আছে, এই বইগুলোতে ম্যাথ অনেক ভালো দেয়, সো এগুলোতেও কিনতে পারো তুমি। এটা থেকে তুমি ম্যাথ প্র্যাকটিস করবা, যে আমি একটা তথ্য শিখলাম, এবার এটাকে আমি ম্যাথে কীভাবে অ্যাপ্লাই করব। আমি যে শিখলাম এটা এটা সমানুপাতিক কিংবা এই ফ্যাক্টরের ওপর এটা নির্ভর করে, এটাকে আমি ম্যাথে কীভাবে অ্যাপ্লাই করব, সেই জায়গাটাতে তোমাকে যেতে হবে, গিয়ে নিজে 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 অনুশীলনগুলো সলভ করতে হবে, নিজে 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 এমসিকিউগুলো সলভ করতে হবে। হ্যাঁ, সময় লাগবে, এমনও যাবে যে একটা দুইটা ম্যাথ করতেই তোমার হয়তো সারাটা দিন চলে গেল, এক ঘন্টা দেড় ঘন্টায় তো তুমি ফিজিক্স পড়বা, তো এই এক দেড় ঘন্টা দেখা গেলো শুধুমাত্র দুইটা ম্যাথ সলভ করতে চলে গেল। কিন্তু তুমি যদি ওই দুইটা ম্যাথ ভালো করে সলভ করে আসতে পারো, তুমি যদি ম্যাথের ওই ভিতরের ফান্ডাটা বুঝে ফেলতে পারো, তাহলেই দেখবা যে তোমার জন্য ফিজিক্স আর কোনো ম্যাটার না। সর্বশেষ কথা একটাই ভাইয়া, নিজের পায়ে দাঁড়াও। আমি বেশিরভাগ শিক্ষার্থী আমাকে একটাই বল, ভাইয়া ফিজিক্স পারি না, কেমিস্ট্রি পারি না, কিন্তু তুমি প্র্যাকটিস করো না, তুমি সময় দাও না। তুমি যদি ফিজিক্স পারো না বলে এখনো শুরু না করো তাহলে কিভাবে হবে? হতে পারে তোমার দুর্বলতা থেকে গেছে, হতে পারে তুমি শুরু করো, কিন্তু তুমি আসলে মূল বইটাই ভালো করে পড়তেছো না, তুমি ভয়ে এটা থেকে পালাচ্ছ নিজের কাছে নিজে। কিসের ভয় ভাই? পরীক্ষায় তো খারাপ করে ভালো করবে সে চিন্তা বাদ দাও, কিসের ভয় তোমার? মূল বইটা ধরো, ধরে লাইন বাই লাইন আমরা পড়াচ্ছি বুঝাচ্ছি, এরকম ভাবে তুমি পড়ো, বুঝো, ক্লাস করো। করার পরেই দেখবে যে ভাইয়া যখন তথ্যটা ভালো করে বুঝিয়ে দিয়েছে, সূত্রগুলো ভালো করে বুঝিয়ে দিয়েছে, এরপরে নিজে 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 ম্যাথগুলো সলিউশন করার চেষ্টা করো। একটা দুইটা ম্যাথ আটকাতেই পারো, কেননা একটা দুইটা অ্যাডভান্স দেয়, সেটার জন্য সহায়ক বই আছে, সহায়ক বইটাকে কাজে লাগাও, সেটাকে নিয়ে আসো। আস্তে আস্তে দেখবে যে ফিজিক্সের প্রতি তোমার ভালোবাসা জন্মাবে। তাই কি করলে আমার ফিজিক্স ইমপ্রুভ হবে সেটা নিয়ে চিন্তা করো, ফিজিক্সে ভয় পায় এই চিন্তা করে পালিয়ে বেরিও না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।